নৈহাটিতে স্ত্রীর মৃতদেহ স্বামী আগলে রেখে পুনরায় রবিনসন স্ট্রিট কাণ্ডের ছায়া। নৈহাটিতে রবিনসন স্ট্রিট কাণ্ডের ছায়া, স্ত্রীর দেহ আঁকড়ে স্বামী ও ছেলে। নৈহাটি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের শাস্ত্রী রোডের বাসিন্দা বছর পঞ্চান্ন তৃপ্তি নন্দীর মৃতদেহ ঘরের মধ্যে থেকে উদ্ধার করে পুলিশ। মৃতের স্বামী অসুস্থ গৌর নন্দী এবং প্রতিবন্ধী ছেলে ঘরের মধ্যেই ছিল। প্রতিবেশীরা ঘুণাক্ষরেও টের পায়নি। স্থানীয়রা জানিয়েছেন, বিকেলে তৃপ্তি নন্দীর বোন হাওড়া থেকে এসে দেখেন ঘর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, তারপরই দিদির মৃতদেহ পড়ে রয়েছে। এরপর প্রতিবেশীদের জানালে তারা পুলিশে খবর দেন, পুলিশ এসে দেহ নিয়ে যায়। গুরুতর অসুস্থ গৌরনন্দীকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি বলেন, এসআইআর করতে গিয়ে দরজা তালাবন্ধ থাকা অবস্থায় দুর্গন্ধ বের হওয়ার খবর জানার পর পুলিশকে জানানোর পর ঘর থেকে মৃতদেহ বের করে হাসপাতালে নিয়ে গেছে পুলিশ। আগামী দিনে পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমি তো একটু আগে মানে তখন ধরো সাড়ে আটটার সময় জানতে পারলাম। আমার হাজব্যান্ড বললো যে আমি এখন বাড়ি যেতে পারবো না। বললাম কেন, কী হয়েছে? তা বলে এরকম গৌরদা মারা গেছে। আমি বললাম, বাবা কোন গৌরদা? আমি অবাক হয়ে গেছি। বলছে এই তো আমাদের গলি গলির ভেতর যে গৌরদা, আমাদের পাড়া প্রতিবেশী।
আপনার কে হয় উনি?
আমাদের যদি একটু জানাতো তাহলে তো আমরা তো হেল্প করতে পারতাম পাড়ার সবাই, অন্তত খাওয়া দাওয়াটা করে তো সবাই, আমাদের কত খাবার তো নষ্ট হয়।
উনি আহ, খুবই হচ্ছে আর্থিকভাবে হচ্ছে
হ্যাঁ, আর্থিক সংকটে আমার মনে হয় ওই জন্যে না খেয়ে অভুক্ত হয়ে হয়ে মারা গেছে, টেরও পাইনি।
টেরও পাননি।
জানলে তো আমাদের পাড়ার লোকেরাই হেল্প করতো। রাজকুমার দাই তো করেছে কতবার, ফোন টোন নাম্বার নিয়েছিল বলতে, আসলে ওনার শরীরটাই তো পারমিট করছিল না।
শেষ দেখেছেন কবে?
আমি অনেক দিন পরে দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি শুনেও, আমরা তো আগে যেতাম, কিন্তু সত্যি খুব অবাক লাগছে।
তৃপ্তি নন্দীকে চিনতে?
হ্যাঁ, চিনবো না কেন, ভালো মানুষ ছিল, খারাপ ছিল না।
কেমন মানুষ ছিল?
আমাদের বাড়িতে মোয়াও বিক্রি করে, এই শীতের সময় মোয়া দিত। আমি বরঞ্চ আমার হাজব্যান্ডকে বলতাম কেন তুমি এত দামে, যাকগে একটা মানুষ যদি খেয়ে, বললো, ঠিক আছে ঠিক আছে যাকগে। কিন্তু কয়েক মাস হলো আমি ওকে দেখতেই পাই না। আমার সত্যি খুব খারাপ লাগছে, একটা এরকম অবস্থায় মানুষ যে চলে যাবে আর উনি যে ওই অবস্থায় পড়ে আছে। আমার তো মনে হয় পাশাপাশি যারা ছিল তাদের একটু খোঁজ খবরটা নিলে মনে করতে ভালো হতো। আমাদের জানালে তাহলে আমরা পাড়া সবাই মিলে হেল্প করতে পারতাম।
দুর্গন্ধ বেরোয়নি?
না, আমি তো দুর্গন্ধ আমি ভেতরে যাইনি, সেটা যাইনি কেন আমি বলতে যাও।
তৃপ্তি নন্দীর সন্তান,
ওনার একটাই তো ছেলে, ইনভ্যালিড।
ছেলেটাও হচ্ছে হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ ছেলে, হ্যান্ডিক্যাপ ছেলে। আগে তো ইছাপুরে ওই স্কুলে যেত, প্রতিবন্ধী স্কুলে।
এরকম আর্থিক পরিস্থিতি কবে থেকে খারাপ দেখছেন?
আমি তো আজই শুনলাম এরম যে আর্থিক অবস্থা এরম খারাপ, আমরা পাড়ার লোক টেরই পাইনি। পাশাপাশি যদি জানতে পারতাম নিশ্চয়ই আমরা সবাই মিলে হেল্প করতাম। দেখুন মানুষের খাবার তো কত আমরা কুকুর বেড়ালকে দিই, একটা মানুষকে দেবো না, এটা তো হতে পারে না। খুবই খারাপ লাগছে, খুবই দুঃখজনক।
মানে অনাহারে একদম মানুষ চলে গেল, চলে গেল।
অনাহারে একটা মানুষ চলে গেল মানে এটা বিশাল, মানে দেখুন আমাদের তো প্রতিবেশী সে, খুবই খারাপ লাগছে শুনে, সত্যি খারাপ লাগছে যে একটা মানুষ, তারা তিনটে প্রাণী ওই অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে, বা ছেলেটাও খেতে পারছে না, বাবাই ওইরকম অসুস্থ হয়ে পড়ে আছে, খুবই বাজে।
আপনার
কখন জানতে পারলেন?
আমি জানতে পারলাম এই খানিকটা আগে, কেউ জানতো না। এই অসিত বীর সে ফোন করে জানালো এক গৌর গৌরের বউ মনে মনে হয় মরে গেছে। ওর শালি এসছে হাওড়া থেকে, শালি এসে অনেক কষ্ট করে ওর ইয়েকে ডাকিয়েছে, ওর ছেলেকে ছেলেকে ডাকিয়ে তারপর ছেলে খুলতে পারেনি, ওকে দিয়েছে। ও তখন করেছে কি, মাসির হাতে চাবিটা দিয়েছে, মাসি খুলে দেখে গৌরও শুয়ে রয়েছে, ওর বউও শুয়ে রয়েছে।
হ্যালো, তোকে একটু তোকে একটু দু মিনিট বাদে ফোন করছি, দু মিনিট বাদে।
তার মানে তিন দিন ধরে গৌরের বউ নাকি শুনছি তিন দিন ধরে গন্ধও বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, তোকে বলছি দু মিনিট বাদে, দু মিনিট।
আসল ও কারুর সাথে যোগাযোগ রাখতো না, যে পাড়া প্রতিবেশী সকলে আছে আর সুযোগ সুবিধা বল যে আমার এই হচ্ছে আমার ওই, কাউ কারুর সাথে যোগাযোগ নেই ওর।
না না, গৌ গৌরদাকে চিনিস তো? গৌরদা গৌরদা হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই যোগাযোগ না থাকার দরুন আজ এই অবস্থা।
হ্যাঁ, গৌরদার
আচ্ছা, আর্থিক
কেউ কোনো খোঁজও
বউ মারা গেছে,
হ্যাঁ
নিত না,
গৌরদারও অবস্থা খুব খারাপ।
আর্থিক পরিস্থিতি খারাপ, এবার না খেতে পেয়েই মারা গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আর্থিক তোর খারাপ। ওর গৌরীপুর মিলে কাজ করতো, নদিয়া মিলে বন্ধ হয়ে গেল।
না না, একদম বাড়িতে বাড়িতে।
তারপর ভাতাগুলো, গভর্নমেন্টের ভাতাগুলো, সেই সুযোগগুলো পেত, ওর বউ পেত, ও পেত, ওর ছেলে পেত প্রতিবন্ধী ভাতা, সেগুলো গভর্নমেন্ট সেগুলো করা হয়েছিল, ওয়ার্ড থেকে করে দেওয়া হয়েছিল ওকে।
হ্যাঁ, পচা গলায় তো আমরা তো ডেকে ডেকে সাড়া পাই না। আজকে ওনার ওই তাও মোটামুটি ওই যারা লোকজন এসেছিল, ডাক্তার টাক্তার বললো যে
মানে যোগাযোগের
সুতরাং
মোটামুটি দু তিন দিন হবে।
অভাব ছিল একদম পাড়া প্রতিবেশীর, তার
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ও কারোর সাথে কথা বলতো না।
হ্যাঁ
অভাব ছিল যোগাযোগ,
হ্যাঁ, বেরোতো না, কথা বলতো না, ডাকলে কোনো সাড়াও দিত না।
হ্যাঁ হ্যাঁ, তৃপ্তি নন্দী।
আর বিগত এক বছরের ওপর।
গৌরদা নিজেও তো অসুস্থ, গৌরদাকে তো এইমাত্র হসপিটালে পাঠানো।
আর গৌর নিজেও তো অসুস্থ দেখলাম,
আর ওই বাড়িতে ওই
একদম ঘর থেকে বেরোতো না।
না ঘর থেকেই বেরোতো
ছেলে আছে, আর ওনার ওই বড় শালি
শেষ
না গৌর।
এসেছে, আত্মীয় স্বজন আছে।
শেষ কবে দেখেছিলেন?
গৌরকে কবে দেখলাম লাস্ট?
না না, হ্যাঁ,
মাস কবে? মাস তিনেক আগে না গৌরকে দেখলাম, ওই
কি গৌরদাকে আমরা লাস্ট দেখেছি মাস তিনেক আগে,
মাস তিনেক আগে।
তারপর দেখেননি,
এবং ডাকলে কারোর সঙ্গে
ডাকলে গৌর গৌর বলে ডাকলে কোনো সাড়া দেয় না।
কোনো উত্তর দিত না।
দেখেননি, আজকে শুনতে পারলাম এই ঘটনা।
হ্যাঁ, এই ঘটনা।
কীভাবে হলো ঠিক বলতে পারবো না, কারণ আজকে সন্ধ্যে সাতটার সময় আমার কাছে ফোন আসে যে এরকম একটা দুর্ঘটনা হয়েছে এবং ঘটনাটা জানা গেল যে ওনার শালি যিনি মারা গেছেন তার শালি আজকে তাদের দেখতে এসছে এবং নক করেছে দরজায়।
হাতটা আসছে বাইক
যিনি মারা গেছেন তার ছেলে অ্যাবনর্মাল, সে তার অ্যারাউন্ড এজ হবে থার্টি।
কত বছর বয়স?
তো তার বাবা আনকনসাস কন্ডিশনে ছিল, ডেড বডির পাশেই শুয়েছিল, তার পক্ষে এসে খোলা সম্ভব হয়নি। যেটা জানা গেছে সেটা ওই ছেলেটি আসে মাসির ডাকে, এসে কোনো ক্রমে চাবিটা দেয় ওর মাসির হাতে এবং তারপরে মাসি পাশের যে একজন প্রতিবেশী আছেন তার সাহায্য নিয়ে দরজাটা খোলেন এবং ভেতরে গিয়ে দেখেন যে ওনার দিদি মৃত অবস্থায় বিছানায় পড়ে রয়েছেন এবং তার হাজব্যান্ড মানে ওনার জামাইবাবু তার পাশে শুয়েছিলেন এবং তাকে যখন ওনারা নক করেন উনি একটু রেসপন্স করেন কিন্তু উঠে জানাতে কিছু পারেননি এবং তার অ্যাবনর্মাল ছেলেটি তখন পাশেই বসেছিলেন। মানে অ্যাবনর্মাল বলছি ইন the sense যে সে চলতে ফিরতেও যেমন অসুবিধা হয়, তার কথা বলতেও খুব অসুবিধা হয়।
তো যাই হোক, পরবর্তীকালে আমরা যাই, আমরা ভেতরে গিয়ে যখন দেখি অত্যন্ত দুর্গন্ধ রয়েছে। রাজকুমারদা ছিলেন, সতুদা ছিলেন, আমিও যাই, গিয়ে দেখি যে প্রচণ্ড দুর্গন্ধ রয়েছে এবং ভদ্রমহিলার মুখ পুরো কালো হয়ে গিয়েছে, যেটা দেখে আমরা মনে হয় যে হয়তো কয়েকদিন আগেই হয়তো মারা গেছেন। খবরটা আমাদের কাছে কারোর কাছেই ছিল না। এর পরবর্তীকালে চেয়ারম্যান স্যারের সাথে যোগাযোগ করা হয়, পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়, তারা আসেন, এসে ডেড বডিটা নিয়ে যান। আর যিনি ওনার হাজব্যান্ড অসুস্থ হয়েছিলেন তাকে হসপিটালাইজড করার জন্য নিয়ে গেছেন। এখন তাদের তার সন্তান বাড়িতেই রয়েছেন, উনি যে শালি এসছেন তার কাছে এখন রয়েছেন।
আর শাড়ি কি আজকেই এসেছিল?
শালি আজকেই এসছে, হ্যাঁ, হাওড়া থেকে এসছে।
এসেই হচ্ছে জানতে পারেন ঘটনা। আশপাশের কেউ এখনো টের পেল না?
কেউ জানতে পারেনি হয়। এই যে আপনারা জানেন এখন হচ্ছে এসআইআর এর একটা আবহ চলছে, যে কারণে বিএলও এবং ওয়ার্ড ভিত্তিক যে বিএলএ টু যারা আছেন তারা এর আগে তাদের কাছে গেছেন, নক করেছেন, কিন্তু কোনো রেসপন্স পাননি। এইটুকুনি খবর আমরা পেয়েছি। আজকে যেটা হলো সেটা সবার সামনে এলো ঘটনাটা।
এমনি কি কোনো রোগে ভুগছিলেন তিনি উনি?
অসুস্থ ছিলেন বলে হয়তো ছিলেন, সেরকমভাবে কোনো
অসুস্থ বলতে উনি খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি খুব পয়সা কড়ি নেই তো, খাওয়া দাওয়া।
আসলে যেটা আমরা জানি পাড়ার লোক হিসেবে উনি ভদ্রলোক, নদিয়া মিলে আগে সার্ভিস করতেন। পরবর্তীকালে তিনি ওই জবটা ছাড়ার পর ফেরি করতেন, বিভিন্ন সিজনাল যে জয়নগরের মোয়া হোক বা এই ধরনের জিনিস উনি বিক্রি করতেন। ফলে আর্থিক সঙ্গতি যে বিশাল খুব ভালো ছিল সেটা কিন্তু নয়, যে কারণে খাওয়া দাওয়াটা ঠিকমতো হতো বলে মনে হয় না।
ঘটনাটা হচ্ছে, আমি বলি, এটা হচ্ছে বাইশের ব্যাগ বাই এক শাস্ত্রী রোড, সতেরো নম্বর ওয়ার্ড, তৃপ্তি নন্দী ভদ্রমহিলার নাম, আনুমানিক পঞ্চান্ন বছর বয়স, ঠিক আছে, আনুমানিক পঞ্চান্ন বছর বয়স। তিনি মৃত অবস্থায় ছিলেন, এটা টের পায় আমাদের এই ওয়ার্ডের ছেলেরা। ঋতুরাজ বলে একটা ছেলে, সে প্রথম জানতে পারে এবং সেখানে যাওয়ার পর এসআইআর করতে গিয়েছিল, এসআইআর কাজ চলছে তো, এসআইআর করতে গিয়েছিল। সে এসআইআর করতে যাওয়ার পর দরজা দিয়ে ভেতর দিকে তালা বন্ধ ছিল। আমার ছেলেটা সাইকাটিস্ট এবং তৃপ্তি নন্দীর বয়স আনুমানিক পঞ্চান্ন বছর বয়স, একটা বর্ধিষ্ণু পাড়া। তারপরে আমি প্রথম পুলিশকে খবর দিই, আইসিকে খবর দিই এবং তারপরে আপনার সাথেও আমার যোগাযোগ হয়, আমি আপনাকে খবর দিই। এবার ব্যাপারটা হচ্ছে ওই মৃত অবস্থায় উনি ছিলেন এবং উনার যে হাজব্যান্ড, হাজব্যান্ডের নামটা আমার শোনা হয়নি, হাজব্যান্ড যিনি, তিনি গৌরাঙ্গ নন্দী, এবং তিনি ওই পাশেই শুয়েছিলেন। অদ্ভুত একটা এ।
আনকনসিয়াস হিসেবে, অসাড় হিসেবে একটা ব্যক্তি মানুষ, সে ওর পাশেই শুয়েছিলেন এবং তার ছেলেটাও সাইকিয়াট্রিস্ট। এবং খবর দেওয়ার পরে পুলিশ আর বডি নিয়েছে। ওনার শালির শালির পরিচয় দিয়ে একজন হাওড়া থেকে একজন এসছে, কিন্তু তিনি বডি হ্যান্ডওভারের সার্টিফিকেট আমাদের কাছে চায়, কিন্তু আমরা যেহেতু শালিকে চিনি না, জানি না, আমরা স্বাভাবিকভাবে বডি হ্যান্ডওভার সার্টিফিকেট আমরা দিতে পারি না। কেন তার তো একটা প্রপার্টি আছে, প্রপার্টি থাকাকালীন তাতে একটা ক্লেমার হিসেবে সে ক্লেম করবে। তাই স্বাভাবিকভাবেই আমরা, আমি অন্তত সেখানে বডি হ্যান্ডওভার সার্টিফিকেটটা দেইনি। আমি পুলিশকে বলেছি, পুলিশ তার মতন যা কিছু করার, পিএম টিএম যা কিছু করার, পুলিশ বডি তুলে নিয়ে গেছে। আর আমরাও ব্যাপারটা পরবর্তী ক্ষেত্রে দেখব যে ওনার কোনো পার্টিকুলার ওনার কোনো ওয়ারিশান থাকে কিনা। ছেলেটাকে ওনার বোধহয় পিসি হয়, ভদ্রলোকের যিনি আছেন তেনার বোন হয়, তিনি রেখে দিয়েছেন। আর ভদ্রলোক যিনি অসুস্থ ছিলেন, অপুষ্টি পুষ্টির ব্যাপারটা বলতে পারবো না, তার কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বাংলায় কেউ অপুষ্টিতে নেই, কেউ না খেয়ে নেই। আর ব্যাপারটা হচ্ছে বাবাও ওই টাইপের এবং ছেলেটাও সম্পূর্ণ সাইকিয়াট্রিস্ট, ওই যা হয় সেইভাবে মারা গেছে। অপুষ্টির কথাটা আপনারা আমি মেনে নিতে পারলাম না। অপুষ্টিজনিত এতে বাংলায় এ প্রান্ত থেকে ও প্রান্ত, পাহাড় থেকে সাগর পর্যন্ত এবং সাগর থেকে জঙ্গল পর্যন্ত, আমার মনে হয় বাংলার কোনো মানুষ না খেয়ে মন নেই। তা আমরা যদি জানতাম নিশ্চয়ই তার যদি কোনো অভাব অভিযোগ থাকতো আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা করতাম। আর নৈহাটির সবচেয়ে বড় নৈহাটির পার্থভৌমিকের বদন্যতায় তার ইয়েতে নৈহাটিতে কোনো মানুষ না খেয়ে নেই। তাই বডি পুলিশ নিয়ে গেছে, পুলিশ পুলিশের কাজ করুক। আমরা পরবর্তী ক্ষেত্রে এটার প্রতি আমরা নজর রাখব, যাতে ওর সৎকার থেকে শুরু করে ওর ওয়ারিশান পার্টিকুলার বের করা থেকে শুরু করে এটা আমরা নজর রাখব।